হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আবার সকালে চলে এসেছি। আজকে ছাদে গিয়ে, ছাদে বৃষ্টি হচ্ছে আর ছাদে কোনো কাজ করা যাচ্ছে না। তো আজকে আমি ঘরের ভেতরে কিছু কাজ করব, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বৃষ্টি হয়ে দেখো গাছগুলো কত সুন্দর হয়েছে, একদম সতেজ হয়ে গেছে। প্রতিটা গাছ সুন্দর হেলদি হয়েছে। দেখো স্পাইডার প্ল্যান্টগুলো কত সুন্দর হয়েছে, দেখো ঝুলে ঝুলে আছে। তো আজকে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা ভিডিও করব, সেটা তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে জিজি প্ল্যান্ট, দেখো জিজি প্ল্যান্টগুলো কত সুন্দর হয়েছে। এগুলো একটু বৃষ্টির জল খাওয়াতে হবে, এগুলো থেকে আমি একটু চারা করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি কি করব সেটা তোমরা দেখো। তো চলো আমরা শুরু করি। এখানে দেখো আমি কতগুলো বুগেনভিলিয়া ডাল কেটে নিয়ে এসেছি। এখন বৃষ্টির মধ্যে কাজ করা যাচ্ছে না, তো এখন আমি ভাবছি যে ডালগুলো আমি চারা বসাবো, যার জন্য অনেকগুলো ডাল কেটে নিয়ে এসেছি। এই যে এই এরকম মোটা, একটু মোটা আঙুলের মতো মোটা করে একটু ডালগুলো কেটে নিয়ে এসেছি। এই ডালগুলো থেকে এখন চারা তৈরি করব, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো কেমন করে করছি সেটা তোমার সঙ্গে থাকো, দেখো। প্রথমেই আমি কয়েকটা কন্টেনার নিয়েছি, এই যে এরকম কন্টেনার, এগুলো হচ্ছে দই দই নিয়ে আসে সেই কন্টেনারগুলো। তো এগুলো আমি ফুটো করে নিয়েছি, এই যে নিচের দিকে ফুটো করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা জলের বোতল, এই যে এটাও ফুটো করে নিয়েছি। এগুলো সব ফুটো করে নিয়েছি। তা এখন আমি এই ডালগুলোকে একটু কেটে নেব। গ্রীষ্ম, বর্ষা, রৌদ্র আমরা কিছুই মানি না, গাছ আমাদের করতেই হবে। তো আমরা বাইরে হোক ভেতরে হোক আমরা গাছ করবোই বলো, এটাই যেন আমাদের, এভাবে যেন আমরা গাছ করতে পারি।
তো এইভাবে আমি ডালগুলো আগে কেটে নেব। এইভাবে করে ডালগুলো কেটে নিতে হবে, একটু তেরছা করে কেটে নিতে হবে। সবসময় ডালগুলোকে একটু তেরছা করে কেটে নিতে হবে। এই যে এই ডালটা এখান থেকে শুকিয়ে গেছে, ওই জন্য বাদ দিয়ে দিলাম। এই যে এটা কাঁচা আছে, এটা নিলাম। এই দেখো, এই পাতাগুলো রাখা যাবে না, পাতাগুলো রাখলে এরা পাতাগুলোকে ওপর খাওয়ার মানে এনার্জিটা করবে, তখন চারা করার জন্য ওরা প্রস্তুতি হবে না। এইভাবে তেরছা করে করে কেটে নিলাম। এইভাবে তেরছা করে কেটে নিতে হবে প্রত্যেকটা ডাল এইভাবে। এই যে ছোটো ছোটো করে কেটে নিলাম। এটা এইভাবে কাটা আছে, এই গায়ের কাটাগুলো একটু কেটে দিতে হবে। তো এইভাবে করে প্রত্যেকটা ডাল ডাল আমি কেটে নেব। এটা আমি পাশের বাড়ি থেকে নিয়ে এসেছি, গাছের ডাল কেটে নিয়ে এসেছি। ওরা ঘুমিয়েছিল, আমি বলিনি, বৃষ্টি পড়ছিল, আমি এইভাবে কেটে নিয়ে এসেছি, যার জন্য ডালগুলো খুব একটা ভালো হয়নি, তেরছা মানে বাঁকা হাঁকা সব হয়েছে। এভাবে করে আমি সবগুলো ডাল কেটে নেব। এই যে মাথাগুলো শুকনো আছে, শুকনোগুলো বাদ দিয়ে দিয়ে কেটে নিতে হবে। প্রতিটা ডাল দেখো শুকিয়ে গেছে আগার দিকে। এই ডালটা কাটতে গিয়ে ভেঙে গেছে। দেখো এতটা নিলেই আমার যথেষ্ট। এভাবে করে গাছগুলো লাগিয়ে দেবো। ডালগুলো রেডি করে নিলাম। এই কটা ডাল নিলাম রেডি করে।
কোনো ডালে কোনো পাতা রাখলে চারাগুলো ভালো হতে চায় না, কারণ এই পাতাগুলোর উপরে ওরা এনার্জি লাগায়, কিন্তু তখন শিকড় ভালো হয় না। যার জন্য ডালগুলো কেটে দিলে, যত পাতা টাতা আছে কেটে দিলে ভালো হবে। তো আমি এখন নেব, এখানে নিয়েছি aloe vera gel. Aloe vera gel নিয়ে এসেছি, এটা জেলটা বের করে নিতে হবে। নিয়ে এখানে অ্যালোভেরা লাগিয়ে দিতে হবে। প্রত্যেকটাই এরকম অ্যালোভেরা জেল লাগিয়ে দিতে হবে। সবসময় মাথায় রাখবে গাছের নিচের দিকটা মাটির মধ্যে লাগিয়ে দিতে, ওপরের দিক যেন লাগে না, তাহলে কিন্তু গাছ হবে না। এভাবে করে সবগুলো অ্যালোভেরা জেল লাগিয়ে নিলাম। এখন এগুলো সাইডে রেখে আমি এখানে মাটি নিয়ে এসেছি। তো এখানে আমি এটা ফুটো করে নিয়েছি, এই যে এটা ফুটো করে নিয়েছি। এর মধ্যে আমি মাটি পূরণ করে দেবো। এই প্রথমে যে মোটা ডালটা আছে এটা আমি লাগিয়ে দেবো এখানে। একদম চেপে চেপে লাগাতে হবে যাতে হাওয়া পাস না করে। হাওয়া ঢুকলে আর ডালগুলো হতে চাইবে না। আর এখানে এই এই বোতলটা আছে যে, এর নিচে একটু কিছু দিতে হবে ড্রেনে। তো আমি এই গাছের পাতাগুলো দিয়ে দেবো, এগুলো দিলে মাটিটা পড়বে না। আর আস্তে আস্তে এগুলো পাতাগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে। তো এখন আমার হাতের কাছে কিছু নেই, আমি এই পাতাগুলোই দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে মাটি দিয়ে দিতে হবে। তো যেগুলো বড় মোটা ডাল আছে এই ডালগুলো আমি এই জায়গাগুলো লাগিয়ে দেবো। এই এইভাবে করে একটু ভালো করে চেপে দিতে হবে। সবসময় গাছের লাগানোর সময় মাথায় রাখবে যে এটা চেপে দিতে হবে ভালো করে, যতটা পারা যায় সুন্দরভাবে চেপে দিতে হবে। তো বন্ধুরা, আমরা গাছ ভালোবাসি, আমরা গ্রীষ্ম বর্ষা যখনই হয়, যত বৃষ্টি হোক বাদল হোক, আমাদের গাছ লাগাতেই হবে।
এখানে আমি একটা ফুটো করে নেব। এই মাটিটা ভেজা আছে, এর মধ্যে লাগিয়ে দেখাচ্ছে। এই যে এখানে এই ডালটা লাগিয়ে দেবো। এভাবে করে সবগুলো ডাল লাগিয়ে দেবো। এগুলো হচ্ছে প্লাস্টিকের গ্লাস, এগুলোর মধ্যে চারা করলে চারাগুলো সুন্দরভাবে গ্রো হয় আর শিকড় বেরোলে দেখা যায়। যার জন্য এই গ্লাস এই এরকম পাত্রে লাগালে যখন শিকড় হবে তখন আমরা শিকড়টাকে দেখতে পাবো যে শিকড় হচ্ছে কিনা। যার জন্য আমি এরকম গ্লাসে বা এরকম প্লাস্টিকের বোতলে গাছগুলো লাগিয়ে দিই, চারাগুলো বসিয়ে দিই। তো আমার এই চারাগুলো বসানো হয়ে গেল। এখন আমি এখানে একটু ভরপুর জল দিয়ে দেবো। সবসময় মাথায় রাখবে যখন চারা বসাবে তখন চারাগুলো ভালো করে চেপে দিতে। তো আমি চারাগুলো সব লাগিয়ে দিলাম। এখানে পাঁচটা চারা লাগিয়ে দিয়েছি, আর বাকিগুলো আমি ছাদে নিয়ে গিয়ে পরে লাগিয়ে দেবো। এখানে এখন আমি একটু একটু ভেজা মাটি দিয়ে এগুলো চেপে দেবো। এগুলো শুকনো মাটি ছিল, ভেজা মাটি দিয়ে চেপে দিলে গাছগুলো ভালো করে টাইট হয়ে বসবে। এখন সঠিক সময় চারা বসানোর। বৃষ্টি হবে এখন, চারাগুলো খুব চট করে সহজেই লেগে যাবে, শিকড় বেরিয়ে যাবে। তো যখন বৃষ্টি হবে বন্ধুরা তখন তোমরা চারা লাগানো লাগাবে, তাহলে চারাগুলো তোমরা সাকসেস পাবে। বৃষ্টির জল পেয়ে খুব তাড়াতাড়ি চারা তৈরি হয়ে যায়। তো আমি এইভাবে লাগিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে দেবো, ভরপুর করে জল দিয়ে দেবো। দিয়ে এটাকে ছাদে নিয়ে যাব। একটু ছায়া ছায়া জায়গায়, কিন্তু আলো যেন পায় এরকম জায়গায় রাখতে হবে। আর বৃষ্টির জল পেলে গাছগুলো খুব তাড়াতাড়ি শিকড় ছাড়বে। এখন আমি কী করব, এই ফাঙ্গিসাইড নিয়েছি, সাফ ফাঙ্গিসাইড, এটা মাথায় লাগিয়ে দেবো, প্রত্যেকটা মাথায় এভাবে করে লাগিয়ে দেবো। তাহলে কী হবে, কোনো ফাঙ্গাস এই কাটা জায়গা থেকে কোনো ফাঙ্গাস অ্যাটাক করবে না। তার মধ্যে এখন বর্ষার সময় আরও বেশি ফাঙ্গাস অ্যাটাক করতে পারে, যার জন্য কাটার সঙ্গে সঙ্গে এভাবে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে। দিলে পরে আর সেখানে ফাঙ্গাস লাগার কোনো সম্ভাবনা থাকবে না। তো এই ছিল আজকে আমাদের গাছ লাগানো। তো চলো আমি এগুলো ছাদে রেখে আসি। তো বন্ধুরা দেখো ছাদে চলে এসেছি, জলে ভর্তি হয়ে গেছে গাছগুলো, কত সবুজ হয়ে গেছে দেখো, কি সুন্দর লাগছে গাছগুলো। এখন আমি এই গাছগুলোকে আমি এই এখানে বড় ক্যারেট আছে, এখানে মৌসুম্বি গাছ আছে, এই গাছের ক্যারেটের নিচে এখানে রেখে দেবো। এখানে আমি প্রতিটা ডাল চারা করে করে প্রতিটা চারা এখানে রেখে দিই। এখানে রেখে দিলে কী হয়, মাটির একটা মাটির সঙ্গে লেগে থাকে আর চারাগুলো খুব তাড়াতাড়ি বেড়ে যায়। তো আমি এইভাবে করে এই যে এইভাবে করে আমি চারাগুলো এখানে রেখে দেবো। এখানে দেখো আরও চারা করা আছে, যে বুগেনভিলিয়া চারা আরও করেছি, এই যে এখানে গাঁদা ফুলের চারা করেছি। এই বিভিন্ন চারা আমি এরকম করে করে এখানে রেখে দিই, তাহলে এখানে মাটির রসটা পেয়ে গাছগুলো খুব তাড়াতাড়ি গ্রোথ হয়। এই যেভাবে বসে বসিয়ে রেখে দেবো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো বন্ধুরা। অবশ্যই দেখো সম্পূর্ণ ভিডিওটা, আমি লাইভে আসি না, আমার ভিডিওটা ওয়াচ টাইমটা খুব কমে গেছে, তো তোমরা যদি একটু দয়া করে একটু দেখো তাহলে ওয়াচ টাইমটা বেড়ে যাবে। তো আমার এখনও মনিটাইজেশন হয়নি, তোমরা একটু অবশ্যই প্লিজ রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য একটু সম্পূর্ণ ভিডিওটা দেখো। আমি তোমাদের, তোমরা যেটা বলবে সেই ভিডিওটা আমরা করার চেষ্টা করব। তোমাদের, তোমরা কমেন্ট করো যে দিদিভাই এই ভিডিওটা দেখবো, আমি সেটাই করার চেষ্টা করব। তবে তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবে আর ওয়াচ টাইমটা বাড়িয়ে দিও। আর এভাবে আমি ভিডিও করব, বিভিন্ন রকমের ভিডিও আমি করি, তোমাদের সঙ্গে তো শেয়ার করি। তো তোমাদের যদি কিছু বলার থাকে বলবে, আমি চেষ্টা করব করার। আর সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এইভাবে আমি ভিডিও বানাবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। এখন এই এখানেই রাখছি, টাটা।